সবাইকে আবারও KOUSIK SIRER ক্লাসে অনেক অনেক স্বাগতম। আমি কৌশিক স্যার, শুরু করছি আজকের টপিক। আমরা আগের দুটো ক্লাসে জেনেছিলাম বাক্য সম্পর্কে, সেই বাক্যেরই তৃতীয় যে পার্ট অর্থাৎ বাক্যের শ্রেণীবিভাগ, সে নিয়েই আজকের আমার এই ক্লাস। কম বেশি প্রত্যেকেরই আমাদের প্রয়োজন এই বাক্যের শ্রেণীবিভাগ সম্পর্কে। বাক্যের শ্রেণীবিভাগ কভাগে হয়ে থাকে? বাক্যকে প্রধানত দুভাগে ভাগ করা হয়ে থাকে। কি কি না, একটা হচ্ছে গঠন অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ, গঠনগত, দুই হচ্ছে অর্থ অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ অর্থাৎ অর্থগত শ্রেণীবিভাগ। এই দুটো শ্রেণীবিভাগের প্রথম যে শ্রেণীবিভাগ অর্থাৎ গঠন অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ বা ভাগ, তা আজকের ক্লাসে আমরা জানব। গঠন অনুসারে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়? না, গঠন অনুসারে বাক্যকে প্রধানত বাংলায় চার ভাগে ভাগ করা হয়ে থাকে। তিনটা ভাগ আমরা ইংরেজি সূত্রে প্রত্যেকেই পরিচিত। কি কি আমরা নিজেরাই জানি, simple sentence, complex sentence, compound sentence আমরা জানি। বাংলাতেও বলি কি না, সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য। এছাড়াও আরো একটা বাক্য রয়েছে যেটা হয়তো আমরা আজকে নতুন জানবো। কি সেই বাক্য? না, সেটা হচ্ছে মিশ্র বাক্য, ইংরেজিতে যাকে বলে মিক্সড sentence. তার মানে আমরা জেনে গেলাম গঠন অনুসারে বাক্য চার প্রকার। কি কি? সরল বাক্য বা সিম্পল sentence, জটিল বাক্য বা কমপ্লেক্স sentence, কম্পাউন্ড sentence যাকে বাংলায় বলে যৌগিক বাক্য, এবং চার নতুন যেটা জানলাম সেটা হচ্ছে মিক্সড sentence, বাংলায় যাকে বলা হয় মিশ্র বাক্য। এখন আমরা প্রত্যেকটা বাক্যের সংজ্ঞা সহ উদাহরণ আলোচনা করব, তবেই আমাদের কাছে ধারণাটা অনেকটা স্পষ্ট হবে এবং বাক্য পরিবর্তন করতে গিয়ে যেগুলো আমাদের ব্যাপকভাবে সহায়তা করবে। প্রথম আমরা কি জানবো? প্রথম জানবো সরল বাক্য সম্পর্কে। সরল বাক্য কাকে বলে? না, সরল বাক্য হচ্ছে যে বাক্যে একটি মাত্র উদ্দেশ্য এবং একটি সমাপিকা ক্রিয়া থাকে, তাকে আমরা গদা বাংলায় সরল বাক্য বলি। কিন্তু এই সংজ্ঞাটাকেই একটু অন্যভাবে আমাদের বলাটা উচিত। আমরা এই সংজ্ঞাটা লিখলেই এক নাম্বার পাবো। আমাদের বলা উচিত না, যে বাক্যে এক বা একাধিক সরল এক বা একাধিক উদ্দেশ্য থাকলেও সমাপিকা ক্রিয়া থাকে একটি, অর্থাৎ একটি মাত্র বিধেয়ের মূল যে সমাপিকা ক্রিয়া থাকবে সেটা একটিই থাকতে হবে, তবে সেই বাক্যটাকে আমরা বলবো সরল বাক্য। কেমন? সিম্পল যদি বলি যে তপন একটা গল্প লিখেছে, তপন উদ্দেশ্য, একটা গল্প লিখেছে বিধেয়, একটা উদ্দেশ্য একটা বিধেয় আছে, এটা সরল বাক্য। কিন্তু আমরা যদি একটু উদাহরণটা অন্যভাবে বলি যে আজ হয়তো খেলা রয়েছে, খেলার উদাহরণ রিলেটেড একটা বলি, বিরাট কোহলি ও রোহিত শর্মা আজ ওপেনিং করবে। তার মানে এ বাক্যে উদ্দেশ্য কটা? না দুটো। কি কি? একটা বিরাট, একটা রোহিত। ওকে, কিন্তু সমাপিকা ক্রিয়া দেখি রয়েছে কটা? না বিরাট ও রোহিত আজ ওপেনিং করবে, করবে, একটাই সমাপিকা ক্রিয়া রয়েছে। তাই এই বাক্যে উদ্দেশ্য দুটো থাকলেও এটাকে আমরা সরল বাক্যই বলবো। আরও একটা পার্ট আমাদের জেনে রাখতে হবে, হয়তো বাক্যে দেখলাম একাধিক অসমাপিকা ক্রিয়া রয়েছে। কিরকম? হয়তো ছেলেরা গাছের ডাল ভেঙে ফল পেড়ে পাতা ছিঁড়ে বাগানটাকে নষ্ট করে দিল। তার মানে এখানে দেখছি কি না পেড়ে, ছিঁড়ে, ভেঙে একাধিক অসমাপিকা ক্রিয়া রয়েছে, কিন্তু নষ্ট করে দিল করে দিল একটাই সমাপিকা ক্রিয়া রয়েছে, যে কারণে একাধিক অসমাপিকা ক্রিয়া থাকলেও যদি বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে আমরা সরল বাক্য বলেই জানবো। তার মানে আমাদের কাছে সরল বাক্যের ধারণাটা কেমন হলো না, বাক্যে এক বা একাধিক উদ্দেশ্য থাকলেও যদি বিধের মূল যে সমাপিকা ক্রিয়া তা একটা থাকে তবে সেই বাক্যটাকে আমরা সরল বাক্য হিসাবে পরিগণিত বা সরল বাক্য বলে থাকবো। দ্বিতীয় দ্বিতীয় কি রয়েছে না জটিল বাক্য, যাকে আমরা ইংরেজিতে কমপ্লেক্স sentence বলি। কিরকম একটা উদাহরণ দিই। কি উদাহরণ? যদি পাগলা কুকুরে কামড়ায় তবে জলাতঙ্ক রোগ হয়। এই উদাহরণটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি। তার মানে এখানে দেখছি কি না জলাতঙ্ক রোগ হয়, একটা প্রধান বাক্য রয়েছে, উপবাক্য যেটাকে বলি, এবং কেন হয়? যদি পাগলা কুকুরে কামড়ায়। তার মানে একটা প্রধান বাক্য এবং আরেকটা অপ্রধান বা আশ্রিত উপবাক্য এই বাক্যে রয়েছে, যে কারণেই এটাকে আমরা বলবো জটিল বাক্য। তাহলে জটিল বাক্যের সংজ্ঞাটা কি হবে না, যে বাক্যে একটি প্রধান উপবাক্য এবং এক বা একাধিক অপ্রধান উপবাক্য থাকে বা আশ্রিত উপবাক্য, মানে তাকে নির্ভর করে থাকে, তাকেই বলা হয় জটিল বাক্য। কিন্তু অনেক সময় আমরা বলতেই পারি, কি বলতে পারি যে এই যে যদি তবে, এগুলো কি? এগুলো সাপেক্ষ অব্যয়। একটা কথা বলে রাখি, এই সাপেক্ষ অব্যয়গুলো যখনই দেখব সেই বাক্যটাকে আমরা জটিল বাক্য বলবো। যদি তবে, যিনি তিনি, যেখানে সেখানে, যেটা সেটা, যবে তবে ইত্যাদি ইত্যাদি, এগুলো হচ্ছে সাপেক্ষ অব্যয়। এগুলো জটিল বাক্যেই থাকে। কিন্তু আবার অনেক সময় এই সাপেক্ষ অব্যয়গুলো নাও থাকতে পারে, কিন্তু আশ্রিত উপবাক্য বা প্রধান উপবাক্যের গায়ে লেগে থাকা উপবাক্য দেখে কিন্তু তাকে আমরা জটিল বাক্য হিসেবে চিনে নেব। কিরকম? হয়তো বললাম বারান্দা থেকে দেখলাম তিনি এখানে আসছেন, তার মানে বারান্দা থেকে দেখলাম এটা প্রধান, কি দেখলাম? তিনি এখানে আসছেন, মানে তিনি এখানে আসছেন এই অংশটা আগের উপবাক্যটার উপর নির্ভর করে আছে। এটাও কিন্তু আমাদের জটিল বাক্য, মানে একটার উপর আরেকটা নির্ভরশীল থাকলে তাকেই জটিল বাক্য হিসাবে পরিগণিত করব। থার্ড আমরা জানবো যৌগিক বাক্য। যৌগিক নামটার মধ্যেই কিন্তু রয়েছে যুক্ত, তার মানে দুটো বাক্য থাকবে, কিন্তু সেই দুটো বাক্য এই জটিল বাক্যের মতো একে অপরের উপর নির্ভরশীল থাকবে না, তারা প্রত্যেকে নিজস্ব স্বাধীনভাবে অবস্থান করবে। কিরকম? হয়তো একটা বাক্য লিখলাম, কি লিখলাম না তপন একটি গল্প লিখেছে এবং মেশো তার সন্ধ্যা তারা পত্রিকায় ছাপিয়ে দিয়েছে। তার মানে তপন গল্প লিখেছে, মেশো ছাপিয়ে দিয়েছে, কেউ কারোর উপর নির্ভরশীল নয়। এই যে এবং, এটা একটা সংযোজক অব্যয় দেখছি এই বাক্যে রয়েছে, যেটার কারণে একটা উপবাক্য আরেকটা উপবাক্যের উপর নির্ভরশীল নয়। দুটোই স্বাধীন উপবাক্য, তার মানে আগেরটাও স্বাধীন উপবাক্য মানে যেটাকে সরল বাক্য বলতে পারি, দ্বিতীয়টাও আরেকটা সরল বাক্য। তার মানে যে বাক্যে দুটো স্বাধীন উপবাক্য, একাধিকও হতে পারে, দুইয়ের বেশিও, সংযোজক বা বিয়োজক বা সংযোজক বিয়োজক অব্যয় ছাড়াই স্বাধীনভাবে অবস্থান করে, তাদেরকেই বলা হয় যৌগিক বাক্য।
বা বলতেও পারি একাধিক সরল বাক্য যে বাক্যে অবস্থান করে তাকেই বলা হয় যৌগিক বাক্য। কিরকম বলতেও পারি, খোকা ঘুমালো পাড়া জুড়ালো, কমা, কোনো সংযোজক অব্যয় আরে কিচ্ছু নেই, জাস্ট কমা আছে। খোকা ঘুমালো একটা পার্ট, পাড়া জুড়োলো আরেকটা পার্ট। এই যে দুটো সমাপিকা ক্রিয়া, ঘুমালো জোড়ালো, এবং কোনো অংশটাই খোকা ঘুমালো পাড়া জোড়ালো কেউ কারোর উপর নির্ভরশীল নয়। নির্ভরশীল হলেই কিন্তু কিন্তু এটা জটিল বাক্য হয়ে যেত। কিরকম যদি বলা থাকতো যখন খোকা ঘুমালো তখন পাড়া জোড়ালো, যদি একটা অপরের উপর নির্ভরশীল হয়ে যেত কিন্তু তখন সেটাকে আমরা বলতাম জটিল বাক্য। তার মানে ধারণাটা আমাদের ক্লিয়ার হলো যে একটা অংশ আরেকটা অংশের উপর নির্ভর হলে সেটা জটিল, একটা অংশ যদি আরেকটা অংশের উপর নির্ভর না করেই দুটোই স্বাধীনভাবে অবস্থান করে সেটা হচ্ছে যৌগিক বাক্য। ওকে, লাস্ট আমাদের কি রয়েছে নতুন যেটা জানবো সেটা হচ্ছে মিক্সড sentence বা মিশ্র বাক্য। কিরকম হয়তো বললাম, যদি পাগলা কুকুরে কামড়ায়, যদি পাগলা কুকুরে কামড়ায় তবে জলাতঙ্ক রোগ হয়। তারপরে একটা লাগিয়ে দিলাম, কিন্তু বর্তমানে এই রোগের চিকিৎসা রয়েছে। তার মানে দেখতে পাচ্ছি কি একটা জটিল বাক্য এবং পরেরটা এই রোগের চিকিৎসা আছে, এটা সরল বাক্য। তার মানে জটিলের সঙ্গে সরল বাক্য রয়েছে। কিংবা হয়তো বললাম যদি পাগলা কুকুরে কামড়ায় তবে জলাতঙ্ক রোগ হয়, কিন্তু যদি সঠিক সময়ে ডাক্তারের খানায় বা চিকিৎসা সঠিক সময়ে করা হয় তবে এই রোগের উপশম হয়। তার মানে আগেরটাও জটিল বাক্য, দ্বিতীয়টাও জটিল বাক্য, কেউ কারোর উপর নির্ভরশীল নয়। তার মানে এইরকম যদি বাক্য হয় দুটো জটিল বা একটা জটিলের সঙ্গে একটা সরল বা দুটো যৌগিক, এই ধরনের যে বাক্য সেগুলোকে আমরা বলবো মিশ্র বাক্য। শুধুমাত্র একটু খেয়াল রাখবো দুটো সরল বাক্য কিন্তু হবে না, কারণ দুটো সরল বাক্য হলে আমাদের যৌগিক বাক্য হয়, সেটা আমরা জেনে গেছি। তার মানে আজকের ক্লাসে আমরা জেনে গেলাম বাক্যের গঠনগত যে শ্রেণীবিভাগ সেই সম্পর্কে। গঠন অনুসারে যে বাক্য চার প্রকার তার সংজ্ঞা উদাহরণ আশা করি প্রত্যেকের কাছে স্পষ্ট হয়েছে। তবুও যদি কোনো বিষয়ে কারো আরও কিছু জানার ইচ্ছে বা কোনো বিষয়টা অস্পষ্ট থেকে যায় আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করব আরও নতুন নতুন উদাহরণ দিয়ে তোমার কাছে বিষয়টাকে আমার চেষ্টা মতো সাধ্য মতো পরিষ্কার করে দেওয়া। Thank you.